আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তাসলিমা খানম। ম্যানগ্রোভ বন সমৃদ্ধ সোনাদিয়া দ্বীপের জীববৈচিত্র্য পুনরুদ্ধারে 3 কোটি 38 লাখ টাকার প্রকল্প হাতে নিয়েছে সরকার। ইতিমধ্যে এই দ্বীপে পরিবেশ অধিদপ্তরের প্রাথমিক পর্যবেক্ষণকালে সোনাদিয়া দ্বীপের জীববৈচিত্র্য পুনরুদ্ধার ও বাসিন্দাদের জীবনমান উন্নয়নে সোনাদিয়াবাসীর মতামত গ্রহণ করা হয়েছে। পরিবেশ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয় সূত্রে জানা যায়, প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনা ও জলবায়ু সহনশীলতা বৃদ্ধির লক্ষ্যে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, পরিবেশ অধিদপ্তর এবং বন অধিদপ্তরের সক্ষমতা বৃদ্ধি নামে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এই প্রকল্পের আওতায় সোনাদিয়া দ্বীপে অবৈধ দখলদারদের উচ্ছেদ করে দ্বীপের পরিবেশ পুনরুদ্ধারে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা হবে। পরিবেশ অধিদপ্তর কক্সবাজার জেলা কার্যালয়ের উপপরিচালক খন্দকার মাহমুদ পাশা বাংলাদেশ সংবাদ সংস্থাকে বলেন, দ্বীপের হারিয়ে যাওয়া পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য পুনরুদ্ধারের বিষয়ে স্থানীয় বাসিন্দাদের পরামর্শের আলোকে কাজ করবে সরকার। কক্সবাজারের সৈকতে বিচ ক্লিনিং ক্যাম্পেইন পরিচালনা করেছে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন বাংলাদেশ আইইবি কক্সবাজার উপকেন্দ্র। গতকাল সুগন্ধা পয়েন্টের সৈকত পরিচ্ছন্ন রাখার বার্তা নিয়ে অনুষ্ঠিত এই কর্মসূচিতে জেলার বিভিন্ন দপ্তরে কর্মরত প্রকৌশলী, স্থানীয় প্রশাসনের প্রতিনিধি ও তরুণ স্বেচ্ছাসেবীরা অংশ নেন। এ সময় সৈকতের বিভিন্ন স্থানে ছড়িয়ে থাকা প্লাস্টিক, বোতল ও বর্জ্য অপসারণ এবং স্থানীয় পর্যটকদের পরিচ্ছন্নতা বজায় রাখার আহ্বান জানানো হয়। আইইবি কক্সবাজার উপকেন্দ্রের সাধারণ সম্পাদক বলেন, পরিচ্ছন্ন সৈকত কক্সবাজারের সৌন্দর্যের প্রতীক। ভবিষ্যতেও এ ধরনের পরিবেশ সচেতনতামূলক কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানান তিনি। কক্সবাজারের তামাকমুক্ত কক্সবাজার সমুদ্র সৈকত ও হসপিটালিটি সেক্টর বাস্তবায়নে করণীয় শীর্ষ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ স্থানীয় একটি হোটেলের সম্মেলন কক্ষে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের জাতীয় তামাক নিয়ন্ত্রণ সেল এর আয়োজনে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন স্বাস্থ্যসেবা বিভাগের অতিরিক্ত সচিব শেখ মোমেনা মনি। জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল মান্নানের সভাপতিত্বে কর্মশালায় চট্টগ্রাম বিভাগীয় কমিশনার ডক্টর মোহাম্মদ জিয়াউদ্দিন, বিশ্ব স্বাস্থ্য সংস্থার উপপ্রতিনিধি ডক্টর রাজেশ নারওয়ার বক্তব্য রাখেন। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। সভায় সৈকত ও সংশ্লিষ্ট পর্যটন কেন্দ্র তামাকের ক্ষতিকর প্রভাব থেকে মুক্ত রাখা এবং স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিতকরণে তামাক নিয়ন্ত্রণ আইন প্রয়োগ এবং জনসচেতনতা বৃদ্ধিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। উখিয়ায় তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়ন টাস্ক ফোর্স কমিটির উদ্যোগে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার নাসরিন জেবিন।
সভায় তামাকের ক্ষতিকর প্রভাব, তামাক নিয়ন্ত্রণ আইন বাস্তবায়নের চ্যালেঞ্জ ও করণীয় সহ জনস্বাস্থ্যের জন্য তামাক নিয়ন্ত্রণ আইন কঠোরভাবে বাস্তবায়নে গুরুত্ব আরোপ করা হয়। এ সময় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক মেডিকেল অফিসার, উপজেলা নিরাপদ খাদ্য পরিদর্শক, ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, বিভিন্ন সংগঠনের সভাপতি, সাধারণ সম্পাদক সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় বাণিজ্যিক ভিত্তিতে আগাম উচ্চ ফলনশীল ঢেঁড়স চাষ করে সাফল্য পেয়েছেন চাষিরা। আবহাওয়ার অনুকূল পরিবেশ, বাজারে ভালো দাম ও চাহিদা থাকায় চাষিরা বেশ লাভবান হচ্ছেন বলে জানান সংশ্লিষ্টরা। কৃষি সম্প্রসারণ বিভাগ জানিয়েছে, উপজেলার ৫ ইউনিয়নে ১৫০ হেক্টর জমিতে ঢেঁড়স চাষ হয়েছে, যা গত বছরের লক্ষ্যমাত্রার চেয়ে ২০ হেক্টর বেশি। উপজেলা কৃষি কর্মকর্তা নাসির সরকার জানান, জমি নির্বাচন, উন্নত বীজ সংগ্রহ, রোপণ পদ্ধতি, পরিচর্যা, রোগ বালাই দমনে সার, কীটনাশক প্রয়োগ বিষয়ে চাষিদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। আবহাওয়া। আগামীকাল দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ১৩ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৫টা ৫৯ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৩.৫ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩০.৭ ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল ৫টা ১১ মিনিটে, চলবে রাত ১০টা ৫৮ মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত ১০টা ৫৮ মিনিটে, চলবে ভোর ৫টা ৫০ মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে ভোর ৫টা ৫০ মিনিটে, চলবে আগামীকাল বেলা ১১টা ১৩ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়া, সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল ৪টা বেজে ৩০ মিনিটে ইংরেজিতে।